जुड़े रहने के लिए सब्सक्राइब कीजिए और बेल आइकन पर क्लिक कीजिए।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Probash RR YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আমার কলোনির যে হাঁড়িগুলো খুলে দিয়েছিলাম, দেখেছিলেন যে প্রত্যেকটা গরম বাড়ার জন্য ব্রিডিং প্রসেসটা আমি বন্ধ করে দিয়েছিলাম, ব্রিডিং করাচ্ছিলাম না। তো এখন ওয়েদারটা ঠান্ডা আছে বা গরমটা কমে গেছে অনেকটাই, তাই আবার ব্রিডিং ভাঁড়গুলো দিয়ে দেবো, আবার ব্রিড করাবো। তো তার জন্য এদেরকে কিছু মিনারেল সাপ্লিমেন্ট এবং ক্যালসিয়াম, ভিটামিন এগুলো সব কোর্স করাতে হবে। আর খাস করে মানে ডিওয়ার্মিংটা করাতেই হবে। প্রত্যেকটা পাখির ছোট একটা আর্ম থাকে, মানে কৃমি, সে কৃমি নাশক যে মেডিসিনগুলো সেগুলো প্রোভাইড করব আজকে। তো ব্রিডিং করানোর আগে প্রসেসটা কি কি করতে হবে বা কীরকমভাবে মেডিসিনগুলো প্রোভাইড করতে হবে, কি কি মেডিসিন প্রোভাইড করতে হবে সে বিষয়ে কথা বলবো। তো আজকে আমি এদেরকে ডিওয়ার্মিং করানোর জন্য যে ডিওয়ার্মিংয়ের যে মেডিসিন হয় সেই মেডিসিনটা প্রোভাইড করব। আর মেডিসিনটা সেদিনকে প্রোভাইড করতে হবে যেদিন একটু ওয়েদারটা ঠিক থাকবে, মানে একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে সেদিনকে। এটা একটা কীটনাশক মেডিসিন, যে পাখির বা কোনো অ্যানিমেলসের পেটে যদি ওই কৃমি যেটাকে বলা হয়, যে কৃমিগুলো থাকে সেই কৃমিগুলোকে মারার জন্য। আর পেটের মধ্যে কৃমি থাকলে ডিমগুলো আনফার্টাইল হবে, বাচ্চা হবে না, বাচ্চাটা ফুটে, ডিম ফুটে বাচ্চা বেরোবে না, এবং বেরিয়েও যদি যায় মারা যাবে বা কমজোর বাচ্চা হবে। সে কারণে মানে ডিওয়ার্মিং কোর্সটা করাতেই হবে। তো আমি কী কী মেডিসিন ইউজ করি সেগুলো দেখাবো আপনাদেরকে, বা কীভাবে কোন পদ্ধতিতে ব্যবহার করি সেগুলো আপনাদেরকে বলবো। তার আগে আমার সেট আপটা দেখিয়ে নিই। এটা হচ্ছে আমার কলোনি, পাখি এখন খুবই কম আছে, আবার পাখি নতুন পাখি অ্যাড করব। এগুলো আমার সব পুরনো ব্রিডিং পেয়ার এগুলো। তো মেডিসিন দেওয়ার আগে মোটামুটি একদিন আগে বৈকাল থেকে এদের জলের পাত্রগুলো বার করে নিতে হবে বা খাবারের পাত্রগুলো। আমি এই কলোনিতে খাবারের পাত্রটা দিয়ে রেখেছি এই কারণেই যে আমার পাখিগুলো সব ওপরে ভেন্টিলেটারে বসছিল, তো ভিডিওতে খারাপ আসবে, দেখতে বোঝা যাবে না পাখিগুলো, তার জন্য খাবারের বাটিটা আমি খুলে দিলাম যে খাবার খাওয়ানো, খাবার বাহানায় নেমে আসবে। দেখুন কত সুন্দর লাগছে, নেমে আসছে, সব এক এক করে নেমে আসছে। এই উপরে থাকছে সানলাইটের জন্য ভিডিওটা বোঝা যাবে না পাখিগুলোর কালার, তার জন্য আমি খাবারের পাত্রটা ওপেন করে দিলাম বা দিয়ে দিলাম যে খেতে নামবে সেই সময় ভিডিওটা করে দেখাবো। এই তো আমার কী কী পাখি আছে, এখানে বদ্রি আছে কিছু, এখানে একটি পাইনঅ্যাপেল কোনোর আছে এই কেসটায়, এটা পাইনঅ্যাপেল কোনোর, এটা বাইরে একটা আমি কেজ বানিয়ে রেখেছি পাইনঅ্যাপেল কোনোর। এখানে আছে আমার ককাটেল আছে এক পেয়ার, ককাটেল এখনও ব্রিড করেনি। সানকোনোরকে এই সিজনে এটাতেই এখন ব্রিডিং বক্স প্রোভাইড করব ফার্স্ট টাইম। আর ককাটেলও ফার্স্ট টাইম, কারণ ফিমেলটা আমার কোনো কারণে মারা গেছিলো। যে পাইটটা আছে সেটা ফিমেল আর লুটিনোটা মেল। তো লুটিনো একটি ফিমেল ছিল, সেটা মারা গেছে। তো এটা এখন পাইটটা নতুন এনেছি। তো এদের বন্ডিং হওয়ার পরে, মোল্টিং হওয়ার পরে নিশ্চয়ই ব্রিড করবে। তো মেডিসিনগুলো দেখাই, চলুন মেডিসিনগুলো দেখে নিই। পাইটটার কালারটা কেমন হয়েছে আমাকে একটু জানাবেন কমেন্ট করে। তো এইগুলি হচ্ছে আমার সব মেডিসিন। বেশি মেডিসিন আমি ইউজ করি না, গুনতিতে 3-4টে মেডিসিন ইউজ করি। আগে অস্টোভেট ইউজ করতাম, এই যেগুলো অস্টোভেট, অনেক অস্টোভেট খাইয়েছি, যেগুলো অস্টোভেট এটা ভালো, খারাপ না, ক্যালসিয়াম এটা ভালো একটা ক্যালসিয়াম। এখন চেঞ্জ করেছি আমি, অস্টোভেটের জায়গায় দিয়েছি আমি অসমিন দিয়েছি। এটা হচ্ছে এই যে মিনারেল সাপ্লিমেন্ট, এটা অসমিলটা দিয়েছি। বুটেক্স কোম্পানি, এটা কি কোম্পানি দেখি, তো অস্টোমেট ক্যালসিয়াম মিনারেল সমস্ত কিছু আছে এটা। এটা অসমিন, এটা আমি দিই 5 ml করে, 7 ml করে দিই, 1 লিটার জলে 7 ml করে দিই। পরপর এটা 5 দিন প্রোভাইড করার পরে দুদিন সাদা জল দিই। সাদা জল প্রোভাইড করার পরে দুদিন ক্যালসিয়াম, এই ক্যালসিয়ামটা এমনই একটা মেডিসিন যে ক্যালসিয়াম খাওয়ালে পাখির চেস্ট টেনে নেয় বা শুকিয়ে যায়, সেই কারণে আপনাকে প্রোভাইড করতে হবে কোনো A to Z vitamin বা মাল্টিভিটামিন। আমি মাল্টিভিটামিন হিসাবে এই মাল্টিপ্লেয়ারটা নিয়েছি, মাল্টি স্টার খুবই একটা ভালো মেডিসিন। এই মেডিসিনটা আমি ভিটামিনের জন্য ইউজ করি, এটা ভিটামিনের জন্য ইউজ করি মাল্টি স্টারটা। মাল্টি স্টারটা 3 দিন দেওয়ার পর 3 দিন আবার সাদা জল দেওয়ার পরে তখন এই ভিব্রেক কোম্পানি, ভাইব্রেক কোম্পানির এই মেডিসিনটা খাওয়াই। এটা হচ্ছে লিভার টনিক, মানে লুজ ইমোশন বা ডাইজেশনের প্রবলেম থাকলে এই লিভার টনিকটা দিতে হবে। এটা হচ্ছে ব্রোটন কোম্পানির, এটা হচ্ছে ব্রোটন কোম্পানির খুব ভালো মেডিসিন লিভার টনিক। তো এই লিভার টনিকটা খাওয়াতে হবে।
লিভার টনিকটা আবার 3 দিন খাওয়াতে হবে। 3 দিন খাইয়ে তখন সাদা জল চলবে। আবার 10 দিন পরে আবার প্রথম থেকে আবার শুরু হবে। প্রথম 5 দিন দিতে হবে আপনার ক্যালসিয়াম। ক্যালসিয়াম দেওয়ার পরে দুদিন সাদা জল, দুদিন সাদা জল দেওয়ার পরে আবার তখন ক্যালসিয়ামের পরে মাল্টিভিটামিন যে কোনো একটা দিতে হবে। আমি মাল্টি স্টারটা দিই। মাল্টিভিটামিন দেওয়ার পরে আবার দুদিন সাদা জল দেবেন। সাদা জল দেওয়ার পরে আবার কোনো লিভার টনিক দেবেন। লিভার টনিকটা হয়ে গেল। এবার এখন এগুলো খাওয়ানোর পর আমি ব্রিডিংয়ে বসাবো। তার জন্য এখন যে ডিওয়ার্মিংয়ের জন্য আমি এই মেডিসিনটা এনেছি, জেন্টেল বলে এই মেডিসিনটা এনেছি। আমার ক্যামেরাতে মনে হয় প্রবলেম করছে, তার জন্য বোঝা যাচ্ছে না। এই যে জেন্টেল এই মেডিসিনটা এনেছি, এটা 1 লিটার জলে 5 ml। তো যেদিন এই মেডিসিনটা ইউজ করবেন সেদিন বৈকালবেলায় জলের পাত্র বের করে রেখে দিতে হবে পাখির কলোনি থেকে, কেজ থেকে, যেন এদেরকে তৃষ্ণাটা বেশি থাকে। হ্যাঁ, তো মেডিসিন প্রোভাইড করার আধা ঘন্টা পরে যে কোনো আপনি মানে সিডস দেবেন, কোনো সফট ফুড দেবেন না। মানে সফট ফুডে এমনিতেই জল থাকে শোষণ করে, তো জল থাকলে তখন আর মেডিসিনওয়ালা জলটা খাবে না। তার জন্য যেদিন মেডিসিন ইউজ হবে সেদিন কোনো সফট ফুড দেবো না, সেদিন শুধু দানাদার খাবারগুলো দিতে হবে। তো এটা আপনার 1 লিটার জলে 5 ml, তার বেশি দেওয়া যাবে না। 5 ml দিয়ে এবার আপনি পাখিকে প্রোভাইড করবেন। যতটা পাখি আছে সব নিজ নিজ পরিমাণ মতো খাবে আর কি। তো এগুলোই হচ্ছে মেডিসিন। মেডিসিন খাওয়ার নিয়ম এটাই যে জলকে বৈকালবেলায় বের করে রাখতে হবে। রেখে দেওয়ার পরে তখন মেডিসিনটা প্রোভাইড করতে হবে, এই কারণেই তবে ওরা জলের তৃষ্ণা থাকলেই খাবে। এই যে এটা হচ্ছে আমার পাইনঅ্যাপেল কুনুর, এটা হচ্ছে আমার ককাটেল। ককাটেল পাখা ফুলে বসেছে, এগুলো এই নয় যে ঠান্ডা লেগেছে বা ওদের শরীর খারাপ, ও মাঝে মধ্যে পাখা ফুলায় এই কারণে যে কেসটা আমার বাইরের দিকে আছে, বাতাসটা লাগে হালকা, কিন্তু ওটা অসুস্থতার কারণে পাখা ফুলিয়ে নেই ওরা। আর এই হচ্ছে আমার কলোনি বদ্রির, খুব সুন্দর একটা কলোনি। আমি উপরে দোতলার মধ্যে ওয়াশরুমটা আমি এখনও কমপ্লিট করিনি, তাই এখানে কলোনি বানিয়ে রেখেছি। এখানে আছে আমার মিউটেশন কন্ট্রোল করার জন্য একটা পেয়ার। আর এগুলো হচ্ছে আমার বদ্রি কলোনির যে বদ্রিগুলো আছে এগুলো। আপাতত আমার এগুলোই আছে এখন। এই কোর্সগুলো করানোর পরে, মেডিসিন দেওয়ার পরে আমি ব্রিডিংয়ের জন্য হাঁড়ি প্রোভাইড করে দেবো। তো চলুন মেডিসিনটা মিক্স করে নিই, দেখাই কীভাবে মেডিসিনটা মিক্স করি। এই বোতলের মধ্যে আমি জল নিয়ে নিয়েছি। এবার এই জলের মধ্যে, কারণ খোলা পাত্রে আমি করবো না, ঢাকনাটা লাগিয়ে একটু শেক করতে হবে। আর এই মেডিসিনটা আমার একটু শেক করে নিচ্ছি।
এবার 5 ml মেপে এটাতে মিক্স করব জলের মধ্যে, দিয়ে প্রত্যেকটা ওই কলোনিতে এবং যে সিঙ্গেল কেজে রাখা আছে সে পাখিগুলোকে প্রোভাইড করে দেবো। এবং প্রায় 30 মিনিট পরে তখন কোনো দানাদার সিড প্রোভাইড করব। 5 ml আমি মিক্স করে নিয়েছি। 5 ml মেডিসিনটা আমি বোতলে নিয়ে নিচ্ছি। বোতলটি এবার আমি সেক করে নেব, সেক করে প্রোভাইড করে দেবো। সব সেক হয়ে গেছে। এবার আমি প্রোভাইড করার জন্য পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এইখানে বাইরের কলোনির ভিতরে দিয়ে দিলাম মেডিসিন এবং এগুলো দিচ্ছি। সেপারেট পেয়ার রেখেছি এদের জন্য, সেপারেট পেয়ার আছে এখানে আমার। এখানে আপনার এটাকে আমি রেখেছি মিউটেশন কন্ট্রোল করার জন্য। একটা লুটিনো দিয়েছি আর একটা রেনবো টাইপের দিয়েছি, ইয়েলো হেডের। বাকিদেরকে দিয়ে দিই। খাবারটা এখন বের করে নেব। সবাইকে প্রোভাইড করে দিলাম। এখানে পাইনাপেল কুনোরকে দিয়ে দিয়েছি, এরা খুব অ্যাক্টিভ। এখানে নিচে দিয়ে দিলাম আপনার ককাটেলকে দিয়ে দিয়েছি। এখানে আমার বদ্রি কলোনিতে দিয়ে দিয়েছি। এখন 30 মিনিট পরে এদেরকে দানাদার খাবারগুলো দিব, খুব সুন্দরভাবে এরা খায়। তো মেডিসিন প্রোভাইড করে দিলাম। ঠিক এই কৃমি মেডিসিনটা দেওয়ার পরে আবার মাল্টিভিটামিন দিতে হবে। এটা তো শরীর কমজোর হয়ে যাবে, কারণ
এটা একটা স্লো পয়জন, মানে ধীর গতির বিষ এক কথায় বলা যায়। যেমন কীটনাশক হয় সেই ধরনের একটা বিষ, একদম স্লো পয়জন কাজ করে।
তো পরবর্তীতে আমি এইগুলো খাওয়ার পরে, এই মেডিসিনটা খাওয়ার পরে আবার মাল্টিভিটামিন খাওয়াবো এবং লিভারেরও দেবো, তারপরে হাঁড়ি প্রোভাইড করব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, যেন আমার বানানো ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।